SHERLOCK HOLMES সিরিজের রক্ত সমীক্ষা গল্পের পঞ্চম খণ্ড, বিজ্ঞাপন ও আগন্তুক। আমার দুর্বল স্বাস্থ্যের পক্ষে সকালবেলাকার পরিশ্রমটা একটু বেশিই হয়েছিল। বিকেলবেলা তাই খুব ক্লান্ত লাগছিল। হোমস কনসার্টে চলে গেল। আমি সোফায় শুয়ে কয়েক ঘন্টা ঘুমিয়ে নিতে চেষ্টা করলাম, কিন্তু বৃথা চেষ্টা। সকালবেলাকার ঘটনাবলিতে আমার মন খুবই উত্তেজিত ছিল। যত রাজ্যের অদ্ভুত কল্পনা আর অনুমান সেখানে ঢু মেরে চলেছে। যতবার চোখ বুজি চোখের সামনে ভেসে ওঠে নিহত লোকটির বিকৃত বেবুনের মতো মুখ। ওই মুখটা আমার মনের উপর এমন একটা অশুভ প্রভাব বিস্তার করেছিল, যার ফলে ওই মুখের মালিককে যে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে তার প্রতি কৃতজ্ঞতা ছাড়া আর কিছু অনুভব করা আমার পক্ষেই কষ্টকর হয়ে পড়েছিল। মানুষের মুখে যদি জঘন্যতম কোনো পাপের প্রকাশ হয়ে থাকে, তবে সে মুখ ক্লিভল্যান্ডের NJK ড্রেবারের। তথাপি আমি স্বীকার করি, ন্যায় বিচার অবশ্য হওয়া উচিত। মৃতের দুশ্চরিত্রতার জন্য আইনের চোখে অপরাধীর কোনো ক্ষমা থাকতে পারে না। যতই ভেবেছি ততই মনে হয়েছে লোকটিকে বিষ প্রয়োগ করা হয়েছে বলে আমার সঙ্গী যে মত প্রকাশ করেছে সেটা অসাধারণ। মনে পড়ছে সে মৃতের ঠোঁট দুটি শুঁকেছিল। নিশ্চয়ই এমন কিছু সে পেয়েছে যার ফলে তার মনে এই ধারণা জন্মেছে। তাছাড়া বিষ প্রয়োগ না হলে আর কিভাবে লোকটির মৃত্যু হতে পারে? মৃতদেহে আঘাতের বা শ্বাসরোধের কোনো চিহ্ন নেই। আবার ভেবে দেখতে হবে। তাহলে কার রক্ত মেঝের উপর পুরু হয়ে ছড়িয়েছিল? ধস্তাধস্তির কোনো চিহ্ন পাওয়া যায়নি, বা নিহতের কাছে এমন কোনো অস্ত্র ছিল না যা দিয়ে সে প্রতিপক্ষকে আঘাত করতে পারে। এসব প্রশ্নের মীমাংসা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ হোমস বা আমি কারোর পক্ষেই ঘুমানো সহজ নয়। তার শান্ত আত্মবিশ্বাসের ভাব দেখে মনে হচ্ছে এমন একটা সিদ্ধান্তে সে উপনীত হয়েছে যার দ্বারা সব ঘটনারই ব্যাখ্যা করা যায়, যদিও সে সিদ্ধান্ত যে কি এক পলকের জন্য আমি তা ভাবতে পারছি না। তার ফিরতে বেশ দেরি হয়েছিল, এত দেরি যে আমি জানতাম ওই কনসার্ট তাকে এতক্ষণ আটকে রাখতে পারবে না। তার আসার আগেই টেবিলে রাতের খাবার দেওয়া হয়েছিল। আসন গ্রহণ করতে করতে সে বলল, অপূর্ব, সঙ্গীত সম্পর্কে ডারউইন কি বলেছেন তোমার মনে পড়ে? তিনি বলেছেন কথা বলতে শেখার আগেই মানুষ গান গাইতে ও গান ভালোবাসতে শিখেছিল। সেই জন্যই বোধহয় গানের দ্বারা আমরা এতটা প্রভাবিত হই। যে কুয়াশাচ্ছন্ন শতাব্দীতে পৃথিবী তার শৈশব অবস্থায় ছিল তার অস্পষ্ট স্মৃতি এখনও আমাদের মনে বাসা বেঁধে আছে। ওটা তো খুব বড় কথা, আমি মন্তব্য করলাম। সে বলল, প্রকৃতিকে জানতে হলে আমাদের ধারণাকেও প্রকৃতির মতো বড় হতে হবে। ব্যাপার কি বলতো, তোমাকে যেন কেমন দেখাচ্ছে। ব্রিক্সন রোডের ব্যাপারটা দেখছি তোমাকে খুবই বিচলিত করেছে। আমি বললাম, সত্যিই তাই। আফগানিস্তানের অভিজ্ঞতার পরে আমার মনটা আরও শক্ত হওয়া উচিত ছিল। মাইওয়ান্দে নিজের চোখে আমার সঙ্গীদের কচুকাটা হতে দেখেছি, তাতে তো এমন বিচলিত হইনি। বুঝতে পারছি এখানে এমন একটা রহস্য রয়েছে যা কল্পনাকে উদ্দীপ্ত করে। যেখানে কল্পনা নেই সেখানে ভয়ও নেই। সন্ধ্যার কাগজটা পড়েছ কি? না, তাতে এ বিষয়ে একটা মোটামুটি ভালো বিবরণ দিয়েছে, তবে লোকটাকে তুলবার সময় একটি বিয়ের আংটি যে মেঝেতে পড়েছিল সে কথা লেখেনি। না লিখে ভালোই হয়েছে।
কেন? এই বিজ্ঞাপনটা দেখো। ঘটনার ঠিক পরে সকালেই এটি সব কাগজে পাঠাবার ব্যবস্থা করেছিলাম। কাগজটা সে আমার দিকে ছুড়ে দিল। তার নির্দেশ মতো জায়গাটা পড়লাম। প্রাপ্তিস্তম্ভে সেটি প্রথম ঘোষণা। তাতে লেখা, ব্রিক্সটন রোডে আজ সকালে হোয়াইট হার্ট ট্যাভার্ন ও হল্যান্ড গ্রোভের মধ্যবর্তী রাস্তায় একটি নিরেট সোনার বিয়ের আংটি পাওয়া গিয়েছে। আজ সন্ধ্যা 8টা থেকে 9টার মধ্যে 221 বি বেকার স্ট্রিটে ডক্টর ওয়াটসনের নিকট আবেদন করুন। তোমার নামটা ব্যবহার করেছি বলে ক্ষমা করো। আমার নাম ব্যবহার করলে ওইসব আহাম্মকদের কেউ কেউ হয়তো চিনে ফেলত আর অকারণে নাক গলাত। ঠিক আছে, আমি বললাম, কিন্তু ধরো যদি কেউ আসে, আমার কাছে তো আংটি নেই। আমার হাতে একটি আংটি দিয়ে সে বলল, আলবাত আছে, এতেই কাজ চলবে, এটা অবিকল একই রকম। এই বিজ্ঞাপনের ফলে কে আসবে তুমি আশা করো? কেন, বাদামি কোট পরা লোকটি, চৌকো ডগাওয়ালা জুতো পরা আমাদের সেই লালমুখ বন্ধু। স্বয়ং না এলে কোনো সাঙ্গাতকে পাঠাবে। এ কাজটাকে সে কি খুব বিপজ্জনক বলে মনে করবে না? মোটেই না। এই কেস সম্পর্কে আমার অভিমত যদি সত্য হয়, অবশ্য এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আসলে সে লোকটি এই আংটি হারানোর পরিবর্তে যে কোনো ঝুঁকি নেবেই। আমার মতে ট্রেভারের মৃতদেহের উপর ঝুঁকে পড়ার সময় সে আংটিটা ফেলে দেয়, কিন্তু তখন বুঝতে পারে না। বাড়ি থেকে চলে যাবার পর সেটা বুঝতে পেরেই আবার ফিরে আসে। কিন্তু নিজের নির্বুদ্ধিতায় মোমবাতিটা জ্বেলে রেখে যাওয়ায় ততক্ষণে সেটা পুলিশের হাতে চলে গেছে। গেটের কাছে তার উপস্থিতিতে পাছে কোনো রকম সন্দেহ হয়, তাই সে মাতালের ভান করে। এইবার এই লোকটার জায়গায় নিজেকে বসাও। দ্বিতীয় চিন্তায় নিশ্চয়ই তার মনে হয়েছিল হয়তো ওই বাড়িটা থেকে চলে যাবার পরে পথেই কোথাও আংটিটা হারিয়ে গেছে। সে তখন কি করবে? হারানো জিনিস প্রাপ্তির কলমে ওটার খবর দেখবার আশায় সে নিশ্চয়ই সান্ধ্য সংবাদপত্রগুলি আগ্রহ সহকারে পড়বে। ফলে এই বিজ্ঞাপনের উপর তার চোখ পড়বেই, আনন্দে সে উল্লসিত হয়ে উঠবে। ফাঁদের কথা তার মনে পড়বে কেন? আংটি হারানোর সঙ্গে খুনের কোনো সম্পর্ক থাকতে পারে একথা ভাববার কোনো কারণই থাকতে পারে না। আসতে সে চাইবেই, সে নিশ্চয়ই আসবে। এক ঘন্টার মধ্যেই তাকে আমরা দেখতে পাব। তারপর আমি প্রশ্ন করলাম, তাকে মোকাবিলা করার ব্যাপারটা আমার উপরেই ছেড়ে দাও। তোমার সঙ্গে কোনো অস্ত্র আছে কি? পুরনো একটি সামরিক রিভলভার ও কয়েকটি কার্তুজ সঙ্গে আছে। সেটাকে পরিষ্কার করে গুলি ভরে রাখো। লোকটা বেপরোয়া হয়ে উঠবে। যদিও তাকে আমি অতর্কিতে আক্রমণ করব, তবু যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা ভালো। শোবার ঘরে গিয়ে তার কথা মতো কাজ করলাম। পিস্তল নিয়ে ফিরে গিয়ে দেখি টেবিল পরিষ্কার করা হয়ে গেছে এবং হোমস যথারীতি বেহালায় ছট টেনে চলেছে। আমি ঘরে ঢুকতেই সে বলল, ষড়যন্ত্র ক্রমেই ঘনীভূত হচ্ছে। আমেরিকায় যে টেলিগ্রাম করেছিলাম এইমাত্র তার জবাব এলো। এ কেসের ব্যাপারে আমার সিদ্ধান্ত নির্ভুল। সেটা কি? আমি সাগ্রহে প্রশ্ন করলাম। সে শুধু বলল, নতুন তার লাগালেই বেহালাটা ভালো বাজবে। পিস্তলটা পকেটে রাখো, লোকটা এলে খুব সহজভাবে কথা বলো, বাকিটা আমি বুঝব। কঠোর দৃষ্টিতে তাকিয়ে তাকে যেন ভয় পাইয়ে দিও না। ঘড়ির দিকে তাকিয়ে বললাম, এখন 8টা বাজে। হ্যাঁ, সম্ভবত কয়েক মিনিটের মধ্যেই সে হাজির হবে। আস্তে দরজাটা খুলে দাও। ঠিক আছে, চাবিটা ভিতরে লাগিয়ে রাখো। ধন্যবাদ। এটা একটা অদ্ভুত পুরনো বই, ডি জুরে ইন্টারজেন্টেস। কাল একটা স্টলে খুঁজে পেয়েছি। 1842 সালে লোল্যান্ডসের অন্তর্গত লিজ থেকে ল্যাটিন ভাষায় প্রকাশিত।
চার্লসের মাথা তখনও তার ঘাড়ের উপর খাড়া ছিল। সেই সময় এই বাদামি মলাটের ছোট্ট বইটাকে বাতিল করা হয়েছিল। মুদ্রাকর কে? কে এক ফিলিপিন্স ডি ক্রয়। প্রথম পাতায় খুব অস্পষ্ট কালিতে লেখা এক্স লেব্রিস গুলেইমি হোয়াইট। জানি না কে এই উইলিয়াম হোয়াইট, হয়তো সপ্তদশ শতাব্দীর কোনো ধুরন্ধর আইনজীবী। তার লেখায় একটা আইনগত পেঁচ আছে। মনে হচ্ছে লোকটি আসছে। কথার সঙ্গে সঙ্গেই ঘণ্টাটা জোরে বেজে উঠল। আস্তে আস্তে হোমস চেয়ারটাকে দরজার দিকে ঠেলে দিল। শুনতে পেলাম পরিচারিকা হলের ভিতর দিয়ে এগিয়ে গিয়ে খুট করে তালা খুলে দরজা খুলে দিল। ডক্টর ওয়াটসন কি এখানে থাকেন? একটি স্পষ্ট কর্কশ কণ্ঠের প্রশ্ন কানে এলো। পরিচারিকার জবাব শুনতে পেলাম না, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল এবং একজন কেউ সিঁড়ি বেয়ে উপরে উঠে এলো। পায়ের শব্দ অনিশ্চিত এবং এলোমেলো। কান পেতে শুনে আমার সঙ্গীর চোখে মুখে একটা বিস্ময়ের আভা খেলে গেল। পায়ের শব্দ ধীরে ধীরে প্যাসেজ পার হয়ে এলো। আস্তে দরজায় একটা টোকা পড়ল। ভিতরে আসুন, আমি জোরে বললাম। আমার ডাকে প্রত্যাশিত একটি দুর্ধর্ষ লোকের বদলে একটি কুঞ্চিত মুখ বৃদ্ধা ঘরে ঢুকল। ঘরের আকস্মিক কড়া আলোয় তার চোখ যেন ঝলসে গেল। অভিবাদন জানিয়ে সে আমাদের দিকে মিটমিট করে তাকাতে লাগলো। হাতের আঙুলগুলি বুঝি বা পকেটের মধ্যেই কাঁপছে। সঙ্গীর দিকে তাকালাম, তার মুখে নিরাশার ছায়া। সান্ধ্য দৈনিকখানা বের করে বুড়ি আমাদের বিজ্ঞাপনটা দেখালো। তারপর আর একবার মাথা নুইয়ে বলল, মশাইরা, এইটে দেখেই এখানে এসেছি। ব্রিক্সটন রোডে একটা সোনার বিয়ের আংটি। এটা আমার মেয়ে স্যালির আংটি। এই 12 মাস হলো তার বিয়ে হয়েছে। স্বামী রাজকীয় নৌবহরের সরকার। ফিরে এসে সে যখন দেখবে বউয়ের হাতে আংটি নেই, তখন কি যে হবে আমি ভাবতেই পারছি না। ভালো সময়েই তার টানাটানি চলে। যখন মদে চুর হয় তখন তো কথাই নেই। কাল রাতে সে সার্কাস দেখতে। এটা তার আংটি কি? আমি জিজ্ঞাসা করলাম। বুড়ি চেঁচিয়ে উঠল, যিশুকে ধন্যবাদ, আজ রাতে স্যালি স্বস্তি পাবে। ওই আংটিটাই। একটা পেন্সিল হাতে নিয়ে বললাম, তোমার ঠিকানা কি? 13 ডানকান স্ট্রিট, হাউন্ডসডিচ। এখান থেকে অনেকটা পথ। সঙ্গে সঙ্গে SHERLOCK HOLMES বলে উঠল, কোনো সার্কাস আর হাউন্ডসডিচের মধ্যে তো কোনো ব্রিক্সটন রোড পড়ে না। বুড়ি ঘুরে দাঁড়িয়ে লাল চোখ মেলে তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকালো। বলল, ভদ্রলোক আমার ঠিকানা জানতে চেয়েছেন। স্যালি থাকে 3 নম্বর মেফিল্ড প্লেস, পেকহামে। আর তোমার নাম? আমার নাম সয়ার, মেয়ের নাম ডেনিস, কারণ টম ডেনিস তাকে বিয়ে করেছে। যতদিন সমুদ্রে থাকে ছোকরা খুব চালাক চতুর। কোম্পানির আর কোনো সরকারের ওর মতো সুনাম নেই, কিন্তু মাটিতে পা দিলেই মেয়ে মানুষ আর মদের দোকানে মিলে। সঙ্গীর ইঙ্গিতে আমি বাধা দিয়ে বললাম, মিসেস সয়ার, এই তোমার আংটি, নিশ্চয়ই এটা তোমার মেয়ের। প্রকৃত মালিককে এটা ফিরিয়ে দিতে পারায় আমি খুশি। অনেক আশীর্বাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বুড়ি আংটিটা পকেটে ফেলে সিঁড়ি বেয়ে নেমে গেল। সঙ্গে সঙ্গে SHERLOCK HOLMES লাফ দিয়ে উঠে তার ঘরে ছুটে গেল। কয়েক সেকেন্ডের মধ্যেই অলস্টার আর গলাবন্ধ পরে ফিরে এসে খুব তাড়াতাড়ি বলল, আমি ওর পিছু নেব। ও নিশ্চয়ই দলের লোক, ওর সঙ্গে গেলেই তার হদিস মিলবে। আমার জন্য জেগে থেকো। নিচে হলঘরের দরজা বন্ধ হবার সঙ্গে সঙ্গেই নিচে নেমে গেল। জানালা দিয়ে আমি দেখতে পেলাম রাস্তার উপর দিয়ে বুড়ি দুর্বল পায়ে এগিয়ে চলেছে আর তার অনুসরণকারী কিছুটা দূরে থেকে তার পিছু নিয়েছে।
মনে মনে ভাবলাম, হয় তার সমস্ত সিদ্ধান্তটা ভুল, আর না হয়তো এবার সে রহস্যের একেবারে মাঝখানে গিয়ে পড়বে। আমাকে জেগে থাকতে বলার কোনো দরকারই ছিল না, কারণ তার এই অভিযানের ফলাফল না জানা পর্যন্ত ঘুমানো আমার পক্ষে অসম্ভব। প্রায় 9টা নাগাদ সে বেরিয়ে গেল, কখন ফিরবে জানি না। তাই বোকার মতো বসে পাইপ টানতে টানতে হেনরি মর্জারের ভাই ডি বোহেমের পাতা উল্টাতে লাগলাম। 10টা বাজল। পরিচারিকার পায়ের শব্দ তার শোবার ঘরের দিকে মিলিয়ে গেল। 11টা। এবার গৃহকর্ত্রীর পায়ের শব্দ ওই একই লক্ষ্যপথে আমার দরজার পাশ দিয়ে চলে গেল। প্রায় 12টা নাগাদ তার সিটকিনির চাবির শব্দ শুনতে পেলাম। ঘরে ঢোকা মাত্রই তার মুখ দেখে বুঝলাম কোনো কাজ হয়নি। ফুর্তি ও বিরক্তির পাঞ্জা লড়তে লড়তে একসময় ফুর্তিরই জয় হলো। সে হো হো করে হেসে উঠল। চেয়ারে বসে পড়ে সে চেঁচিয়ে বলে উঠল, স্কটল্যান্ড ইয়ার্ডের লোকেদের এ খবর কিছুতেই জানতে দেব না। তাদের আমি এত ঠাট্টা বিদ্রুপ করেছি যে তারা কিছুতেই এর শেষটা আমাকে শুনতে দেবে না। আমি এখন হাসছি, কারণ আমি জানি অচিরেই আমি তাদের দলেই ভিড়ে যাব। ব্যাপার কি, আমি জানতে চাইলাম। ওহ, ইচ্ছার বিরুদ্ধেও গল্পটা বলতে বাধা নেই। কিছু দূর গিয়েই ওই জীবটি খোঁড়াতে আরম্ভ করলো। তার পায়ে ঘা হবার সমস্ত লক্ষণ দেখাতে শুরু করলো। একটু পরেই সে থামলো এবং একটা চার চাকার গাড়িকে ডাকলো। ঠিকানাটা শুনবার জন্য আমি এগিয়ে কাছে গেলাম, কিন্তু তার কোনো দরকার ছিল না, কারণ সে এত জোরে ঠিকানাটা ঘোষণা করলো যে রাস্তার ওপাশ থেকে শোনা যেত। চিৎকার করে বলল, 13 ডানকান স্ট্রিট, হাউন্সডিচে চালাও। ভাবলাম তাহলে তো সবই ঠিক। যা হোক, তাকে গাড়ির ভেতরে উঠতে দেখেই আমি পেছনে উঠে বসলাম। গোয়েন্দা মাত্রকেই এ কাজে খুব দক্ষ হতে হয়। গাড়ি ছুটে চলল। পূর্বকথিত রাস্তায় পৌঁছে তবে রাশ টানল। বাড়ির দরজায় পৌঁছেই আমি লাফ দিয়ে নেমে পড়লাম এবং হাওয়া খাওয়ার ভঙ্গিতে রাস্তা ধরে হাঁটতে লাগলাম। রাশ টানতে গাড়িটা থামলো। গাড়োয়ান লাফ দিয়ে নিচে নেমে দরজা খুলে দাঁড়ালো, কিন্তু কেউ গাড়ি থেকে নামলো না। এগিয়ে গিয়ে দেখি সে পাগলের মতো গাড়ির ভিতরটা খুঁজছে আর নানা রকম অশ্রাব্য গালিগালাজ উচ্চারণ করছে। গাড়ির আরোহীর কোনো পাত্তাই পাওয়া গেল না। বেচারি তার ভাড়াটাও পাবে কিনা সন্দেহ। 13 নম্বরে খোঁজ নিয়ে জানা গেল ওই বাড়ির মালিক কেসুইক নামে এক সম্ভ্রান্ত ভদ্রলোক এবং ও অঞ্চলে কেউ সয়ার বা ডেনিসের নামও কখনো শোনেনি। আমি সবিস্ময়ে বলে উঠলাম, তুমি কি বলতে চাও যে ওই দুর্বল থুত্থুড়ে বুড়ি তোমায় বা গাড়োয়ানের অজ্ঞাতেই চলন্ত গাড়ি থেকে পালিয়েছে? SHERLOCK HOLMES তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল, বুড়ি জাহান নামে যাক, আমরাই যে বুড়ি বনে গিয়েছি। সে একটি কর্মঠ যুবক, অতুলনীয় অভিনেতা তো বটেই, তার রূপসজ্জা অনুকরণীয়। আমি যে তার পিছু নিয়েছি সেটা বুঝতে পেরেই সে কেটে পড়বার এই পথ বেছে নিয়েছিল। বোঝা যাচ্ছে লোকটা একা নয়, তার এমন সব সাগরেদ আছে যারা তার জন্য যে কোনো ঝুঁকি নিতে রাজি। আরে ডাক্তার, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, আমার কথা শোনো, শুয়ে পড়োগে। সত্যি আমি খুব ক্লান্ত বোধ করছিলাম। তার কথাই শুনলাম। জ্বলন্ত অগ্নিকুণ্ডের পাশে হোমসকে বসিয়ে রেখে আমি চলে গেলাম। অনেক রাত পর্যন্ত তার বেহালার নিচু করুণ আর্তনাদ আমার কানে এলো। বুঝতে পারলাম যে বিস্ময়কর রহস্যের সমাধানে সে আত্মনিয়োগ করেছে, তখনও সে তার কথাই ভেবে চলেছে। এতক্ষণ শুনলেন রক্ত সমীক্ষা গল্পের পঞ্চম খণ্ড।